Welcome back to new video. আমি মাম্পি ওম ট্রাভেল ব্লগে নিয়ে চলে এসেছি আরও একটি নতুন ভিডিও। পশ্চিমবঙ্গের মধ্যে এবং কলকাতার একদম হাতের কাছে খুব সুন্দর অচেনা নতুন টুরিস্ট পয়েন্টের সন্ধান দেব আমার এই ভিডিওটির মাধ্যমে। কলকাতা থেকে যেখানে তোমরা মাত্র আশি টাকা খরচা করে খুব সহজেই পৌঁছাতে পারবে, এখানেই শেষ নয়। কলকাতা থেকে এই নতুন টুরিস্ট পয়েন্টে তোমরা কিভাবে পৌঁছাবে তার রাস্তা চিনিয়ে নিয়ে আসবো তোমাদের সুবিধার্থে। তাছাড়াও সকালবেলা বাড়ি থেকে বেরিয়ে খুব সুন্দরভাবে এই নতুন টুরিস্ট পয়েন্টটা ঘুরে আবার সন্ধ্যের মধ্যে বাড়িতেও ব্যাক করতে পারবে। আসলে যেন মনে হবে কলকাতার হাতের কাছে খুব সুন্দর একখানা পাহাড়ি রাজ্যে পাড়ি দিয়েছো। চারিদিকের ভিউ কেমন, আসলে পরে কোথায় খাবার দাবার খাবে, পুরো ভ্রমণে কত টাকা খরচা হতে পারে, এ টু জেড ইনফরমেশন তুলে ধরবো এই ভিডিওটির মাধ্যমে। আশা করছি তাই আজকের এই ভিডিও তোমাদের ভীষণ ভালো লাগবে। তাই নতুন বন্ধুদের বলছি অবশ্যই ওম ট্রাভেল ব্লগ সাবস্ক্রাইব করে হাইপ করে আমার পাশে থাকবে। চলো তাহলে বন্ধুরা আজকের ভিডিও এখান থেকে শুরু করা যাক। গুড মর্নিং বন্ধুরা, বাড়ি থেকে সোজা রেডি হয়ে চলে এসেছি কিন্তু হাওড়া স্টেশনে নতুন একটা জার্নি পথে যাওয়ার উদ্দেশ্যে। ঘড়ির কাঁটায় এখন বাজে কিন্তু সকাল ঠিক ছটা পনেরো। তবে আমাকে দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কলকাতাতে কিন্তু বেশ ভালো ঠান্ডা পড়ে গিয়েছে। ভোরবেলার দিকে তো প্রচুর ঠান্ডা ছিল, তবে বেলা বাড়ার সাথে সাথে ঠান্ডাটা কেমন থাকে সেটাই দেখার। তবে আজকে আমার ভিডিওর মাধ্যমে খুব সুন্দর একখানা কিন্তু জায়গার সন্ধান দেব এই শীতে এবং সারা বছরই তোমরা ফ্যামিলিকে সাথে নিয়ে, তার সাথে প্রিয় মানুষকে সাথে নিয়ে কিন্তু খুব সুন্দরভাবেই এই জায়গা থেকে ঘুরে আসতে পারবে। তবে বন্ধুরা এই জায়গাটা আজকে যেটা আমি তুলে ধরবো আমার ভিডিওর মাধ্যমে, আশা করছি অনেক বন্ধুদের কাছে কিন্তু এখনো পর্যন্ত অচেনা। দেখবে ভিডিওটি দেখার পরে তোমাদের ভীষণ ভালো লাগবে জায়গাটি। আর আমি আজকে হাওড়া স্টেশন থেকে সকালবেলা সাড়ে ছটার সময় ধরবো কিন্তু মেদিনীপুর লোকাল ট্রেন। হাতে এখনো বেশ অনেকক্ষণ সময় রয়েছে, তাই ট্রেনের অপেক্ষাতেই দাঁড়িয়ে রয়েছি।
হাওড়া স্টেশনে দাঁড়িয়ে থাকাকালীন মেদিনীপুর থেকে প্যাসেঞ্জার নিয়ে ট্রেন এসে পৌঁছালো হাওড়া স্টেশনে। তার নির্ধারিত সময়ে আবারও কিন্তু এই ট্রেনটি হাওড়া স্টেশন থেকে প্যাসেঞ্জার নিয়ে রওনা দেবে মেদিনীপুরে যাওয়ার জন্য। মেদিনীপুর স্টেশনে পৌঁছানোর জন্য হাওড়া স্টেশন থেকে বেশ মোটামুটি পরপর কিন্তু অনেকগুলোই ট্রেন রয়েছে। একদম ভোরবেলা পাঁচটা কুড়িতে রয়েছে হাওড়া টু মেদিনীপুর লোকাল। তারপরে সকাল সাড়ে ছটার একটি ট্রেন, যে ট্রেনে এখন আপাতত আমি জার্নি করছি। তারপরে সকাল আটটার সময় হাওড়া টু মেদিনীপুর লোকাল, আটটা পঞ্চাশে রয়েছে হাওড়া টু মেদিনীপুর লোকাল, নটা পঁয়তাল্লিশ এবং দশটা পঁচিশ। এই টাইমিংয়ের ট্রেনগুলো ধরলে পরে তোমরা খুব সহজেই মেদিনীপুর স্টেশনে কিন্তু পৌঁছে যেতে পারবে। একদিনে ঘুরে যেহেতু সন্ধ্যের মধ্যে বাড়ি ব্যাক করতে হবে, তাই সকালবেলার দিকে যে ট্রেনগুলো রয়েছে সেই ট্রেনগুলো ধরাই বেস্ট হবে।
ঘড়ির কাঁটায় এখন বাজে সকাল ঠিক দশটা। একদম সঠিক সময় আমি পৌঁছে গিয়েছি মেদিনীপুর স্টেশনে। তবে বন্ধুরা, হাওড়া স্টেশন থেকে মেদিনীপুর স্টেশন আসতে ট্রেন ভাড়া লেগেছে মাথা পিছু তিরিশ টাকা করে। আর ট্রেন এসে দাঁড়িয়েছে কিন্তু মেদিনীপুর স্টেশনের এক নাম্বার প্ল্যাটফর্মে। এবারে এক নাম্বার প্ল্যাটফর্ম দিয়ে একদম মেদিনীপুর স্টেশনের মেন গেটের কাছেই বেরিয়ে যাব। মেদিনীপুর স্টেশন চত্বরের বাইরের দিকে বেরিয়ে আসলে পারে, মানে মেন গেটের সামনে আসলে দেখতে পারবে কিন্তু বিশাল বড় একখানা ইন্ডিয়ান ফ্ল্যাগ, যেটা সবার প্রথমে চোখে পড়বে। তার ঠিক পাশে দু চার পা এগিয়ে গেলে পরে এখানে দেখো মেদিনীপুর লেখা কিন্তু একটি বোর্ড রয়েছে। আর এই বোর্ডটার ঠিক নিচেই বা প্রবেশদ্বারটার নিচেই কিন্তু লাইন দিয়ে টোটো অটো দাঁড়িয়ে রয়েছে। আমার গন্তব্যস্থলে পৌঁছানোর জন্য এখান থেকে তো টোটো অটো ধরবো, তবে তার আগে দেখো স্টেশন চত্বরের বাইরে কিন্তু সকাল সকাল বিক্রি হচ্ছে ইডলি আর ধোসা। যদি তোমরা সকালে জলখাবার খেতে চাও এখান থেকে অনায়াসে খেয়ে নিতে পারো। স্টেশন চত্বরের বাইরে থেকেই আমি কিন্তু সকালের জলখাবারটা কমপ্লিট করে নিচ্ছি। নিয়েছি এখানে আমি কিন্তু এক প্লেট ইডলি, দিয়েছে চার পিস ইডলি আর খুব সুন্দর করে কিন্তু সার্ভ করেছে। দেখে তো মনে হচ্ছে ভীষণ টেস্টি হবে, খেয়ে দেখবো খেতে কেমন হয়েছে। আচ্ছা, এই ইডলির কিন্তু দাম পড়লো আমার মাত্র তিরিশ টাকা। অনেকেই দাঁড়িয়ে এখানে খাচ্ছে, খেয়ে দেখবো খেতে কেমন হয়েছে।
তোমরা যদি কেউ কোনোদিনও কোনো কাজের সূত্রেই হোক বা এমনিই হোক মেদিনীপুর স্টেশন চত্বরে আসো, স্টেশন চত্বরের বাইরে এই দাদার কাছ থেকে একবার হলেও ইডলিটা ট্রাই করবে। ভীষণ টেস্টি এবং ফ্রেশ ছিল কিন্তু ইডলিটা। আমি আর সৌরভ দুজনে শেয়ার করে খেয়েছিলাম, হাতে সময় থাকলে আরো এক প্লেট খেতাম।
স্টেশন চত্বরের একদম ঠিক সামনে থেকে আমি কিন্তু একটি টোটো ঠিক করে নিয়েছি। এবারে আমি মাথা পিছু মাত্র পঞ্চাশ টাকা খরচা দিয়ে সোজা রওনা দেব গোপ নন্দিনীর উদ্দেশ্যে। সেখানেই রয়েছে কিন্তু আজকের আমাদের গন্তব্যস্থল। এখানে টোটোওয়ালা কাকু গাড়িতে বসে রয়েছে, দেরি করবো না, সোজা টোটোতে উঠে পড়বো।
স্টেশন চত্বর থেকে আমার গন্তব্যস্থলের দূরত্ব হলো তিন থেকে চার কিলোমিটার। এই তিন থেকে চার কিলোমিটার রাস্তা অতিক্রম করার জন্য টোটো ড্রাইভার দাদারা মাথা পিছু পঞ্চাশ টাকা করে ভাড়া চাইছিল, যেটা শুনে আমার কাছে মনে হয়েছিল অতিরিক্তই চাওয়া হচ্ছে, কিন্তু কিছু করার নেই, পঞ্চাশ টাকা ভাড়া দিয়েই আমাকে যেতে হয়েছিল। তবে যাওয়ার পথে রোডের ওপরেই পড়বে গোপ নন্দিনী মাতার মন্দির। ভীষণ সুন্দর মন্দির প্রাঙ্গণ। তোমরা চাইলে একটু টোটো ড্রাইভার দাদাকে বলে গাড়িটা দাঁড় করিয়ে মন্দির দর্শন করে নিতে পারো। গ্রাম্য পরিবেশের সুন্দর ভিউ দেখতে দেখতে ফাইনালি পৌঁছে গিয়েছি আমি আমার গন্তব্যস্থলের একদম ঠিক সামনে।
ফাইনালি বন্ধুরা, আমি পৌঁছে গিয়েছি কিন্তু গোপগড় হেরিটেজ ইকো নেচার পার্কের একদম ঠিক সামনে। এই যে ব্যাক সাইডে ছোট্ট ঘরটা দেখা যাচ্ছে, এটা কিন্তু আসলে টিকিট কাউন্টার। এই নেচার পার্কের ভেতরে এন্ট্রি করতে হলে সবার প্রথমে তোমাদের টিকিট কাউন্টার থেকে মাথা পিছু দশ টাকা দিয়ে টিকিটটা কেটে নিতে হবে। টিকিট কাউন্টারের ঠিক সামনেই রোডের ওপরে কিন্তু পরপর লাইন দিয়ে প্রচুর টোটো দাঁড়িয়ে রয়েছে। দু নাম্বার গেটটা এই কারণেই বেছে নিয়েছি, কারণ এখানে কিন্তু গাড়ি ঘোড়ার সুযোগ সুবিধাটা বেশ ভালো। সামনের দিকে আস্তে আস্তে এগিয়ে যাব, এখানে আসলে পরে কি কি দেখতে পারবে সেটাও এবারে তুলে ধরবো।
এই পার্কের নাম Gopgarh heritage eco nature park হলে পরেও আশেপাশের পুরো এরিয়াটা কিন্তু গোপনন্দিনী নামে পরিচিত, কারণ এইখানকার খুব ফেমাস একখানা মন্দির, যেটা হলো গোপনন্দিনী মাতার মন্দির। সেই মন্দির প্রাঙ্গণের নাম অনুসারেই জায়গাটির নামকরণ করা হয়েছে গোপনন্দিনী।
গোপগড় হেরিটেজ ইকোনেচার পার্কের কিন্তু দুটো গেট রয়েছে, একটা হলো এক নাম্বার গেট, একটা হলো দু নাম্বার গেট। দু নাম্বার গেটের কাছে আসার একটাই কারণ রয়েছে, কারণ এখানে কিন্তু গাড়ির ফেসিলিটিটা খুব ভালো, সবসময় তোমরা টোটো অটো পেয়ে যাবে। আচ্ছা, যখন আমি স্টেশন চত্বর থেকে টোটোতে উঠেছিলাম আমি তোমাদের বলেছিলাম গোপনন্দিনীতে যাব। তবে বন্ধুরা, এই যে গোপগড় হেরিটেজ ইকোনেচার পার্কটা রয়েছে, এর আশেপাশের পুরো এরিয়াটাই কিন্তু গোপনন্দিনী নামে পরিচিত রয়েছে। তোমরা চাইলে পরে যখন তোমরা অটোতে উঠবে বা টোটোতে উঠবে, যদি বলো গোপগড় দু নাম্বার গেটের কাছে যাব, তোমাদের কিন্তু খুব সহজেই এখানে পৌঁছে দেবে। টিকিট কাউন্টারে এসে সবার প্রথমে সময় নষ্ট না করে আমি কিন্তু মাথা পিছু দশ টাকা দিয়ে টিকিটটা কেটে নিয়েছি। কারণ বন্ধুরা, এই জায়গাটা কিন্তু অনেকটা বড় জায়গা জুড়ে বিস্তৃত রয়েছে, পায়ে হেঁটে ঘুরে দেখতে বেশ অনেকক্ষণ সময় লাগবে। গোপগড় ইকোনেচার পার্কে দু নাম্বার গেট দিয়ে যদি তোমরা এন্ট্রি করো, সোজা হাঁটতে হাঁটতে এগিয়ে আসলে পরে দেখতে পারবে একটা কিন্তু লাল মাটির রাস্তা সোজা চলে গেছে। দু সাইডেই রয়েছে বড় বড় গাছ, দেখতে ভীষণ ভালো লাগছে। তোমাদের যদি মনে হয় এই লাল মাটির রাস্তা ধরে ঘুরবে, কোনো সমস্যা নেই, ঘুরতে পারো। তবে আমি বলবো যারা বাইরে থেকে আসবে বা যারা টুরিস্টরা রয়েছে তারা কিন্তু এই পাকা রাস্তা ধরেও ঘুরতে পারো। তোমরা লাল মাটির রাস্তা দিয়ে ঘুরলে পরে যেমন ভিউ দেখতে পারবে, এই পাকা রাস্তা দিয়ে ঘুরলে পরে তেমনই ভিউ দেখতে পারবে। এবারে যদি কারো মাথায় কাজ করে যে লাল মাটির রাস্তা দিয়ে ঘুরলে পরে হয়তো আমরা হারিয়ে যাব, না না, এমন কোনো ব্যাপার নেই। পুরোটাই কিন্তু এই পার্কের ভেতরে যেদিকেই যাবে খুব সুন্দর ভিউ কিন্তু চোখে পড়বে।
এইমাত্র তোমরা দেখলে আমাকে পাস করে বেরিয়ে গেল একটি চার চাকা গাড়ি। তোমরা যারা চার চাকা গাড়ি নিয়ে বা পার্সোনাল গাড়ি নিয়ে আসতে চাইছো কোনো রকম সমস্যা নেই, তোমরা কিন্তু একদম এই ইকো ট্যুরিজম পার্কের ভেতরে গাড়ি সোজা নিয়ে চলে আসতে পারবে। যারা আমার মতো ট্রেনে করে জার্নি করবে তারা অবশ্যই আমাকে ফলো করলে পরে খুব সহজেই এখানে পৌঁছে যেতে পারবে।
চিলাপাতার জঙ্গলের ভেতর দিয়ে যখন আমি জঙ্গল সাফারি করেছিলাম, তারপরে নেওড়া জঙ্গলের ঠিক দুপাশে যেমন ভিউ পাওয়া যায়, ঠিক যেন সেই ভিউটাই এখন চোখের সামনে ফুটে উঠেছে। এত সুন্দর চারিদিকে গাছগাছালি রয়েছে এবং এইখানে বন্ধুরা তোমরা কিন্তু প্রচুর কাজু বাদামের গাছ দেখতে পারবে। এখন এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে রয়েছি এখানে পরপর প্রচুর কিন্তু কাজু বাদামের গাছ রয়েছে। এত ভালো রেস্ট্রিকশন এখানে। যখন আমি বন্ধুরা টিকিটটা কাটছিলাম, একজন স্টুডেন্ট আর কি স্কুলের জামা পরেই এর ভেতরে আসার জন্য টিকিট কাটতে গিয়েছিল। তখন কিন্তু টিকিট কাউন্টারে বসে থাকা দাদারা পুরোপুরিভাবে মানা করে দিল যে তোমরা আগে স্কুল ড্রেসটা খুলে আসবে, অন্য ড্রেস পরে যদি আসতে পারো এর ভেতরে এন্ট্রি করবে, স্কুল ড্রেস পরে কিন্তু আমরা অ্যালাউ করব না। এই জিনিসটা আমার ভীষণ ভালো লাগলো।
তাছাড়াও মোবাইল বাদে তোমরা যে কোনো ক্যামেরা নিয়েই এখানে আসতে পারো, কিন্তু আলাদা করে তিনশো টাকা দিয়ে কিন্তু তার জন্য টিকিট কাটতে হবে। যেমন আমরা কিন্তু তিনশো টাকা দিয়ে টিকিট কেটেছি, তারপরেই ক্যামেরা নিয়ে এর ভেতরে এন্ট্রি করেছি। অনেকেই দেখলাম এসে বলছে আমরা কোনো রকম বিজনেস পারপাসে আসিনি, আমরা শুধুমাত্র নিজেরা মজা করব, ভিডিও করব, ছবি তুলবো। তো যাই করো না কেন ক্যামেরা আনলে পরে তোমাদের তিনশো টাকা দিয়ে কিন্তু টিকিটটা কেটে নিতে হবে। এখানে আরো একখানা সুন্দর ব্যাপার রয়েছে, গোপগড় হেরিটেজ ইকো নেচার পার্কের ভেতরে এসে কিন্তু তোমরা খুব সুন্দরভাবে পিকনিক করতে পারবে। আচ্ছা, এই যে দেখা যাচ্ছে শেডগুলো, যার নিচে দেখো রান্না বান্না হচ্ছে, এরকম যদি তোমরা ছাউনির নিচে জায়গা বুক করে পিকনিক করো তাহলে খরচা হবে কিন্তু চারশো টাকা, মানে চারশো টাকা দিয়ে বুক করতে হবে। আর একদম যদি ওপেন জায়গাতে তোমরা পিকনিক করতে চাও তাহলে কিন্তু তোমাদেরকে আড়াইশো টাকা খরচা করতে হবে, মানে আড়াইশো টাকা দিয়ে জায়গাটা বুক করতে হবে। এইবারে তোমরা বুকিংটা করবে কোথা থেকে এবং বুকিং করার প্রসেসগুলো কি রয়েছে আস্তে আস্তে সবটাই জানিয়ে দেবো। তাছাড়াও দেখো এই যে সোজা রাস্তাটা রয়েছে সামনের দিকেই কিন্তু খুব সুন্দর রয়েছে গাড়ি পার্কিং জোন। তোমরা যদি সাথে বাইক বা চার চাকা গাড়ি নিয়ে আসো এর ভেতরেই কিন্তু গাড়ি রেখে দিতে পারবে, কোনো রকম সমস্যা হবে না।
শীতের মরশুমে আমরা কিন্তু সকলেই হাতে একটা দিন ছুটি পেলেই বাড়ির আশেপাশে কিংবা কলকাতা শহরের আশেপাশে কোনো এক সুন্দর জায়গা থেকে পিকনিক করে আসার চিন্তা ভাবনা করে থাকি। অবশ্যই তোমরা কিন্তু তার মধ্যে থেকে এই জায়গাকে বেছে নিতে পারো। তবে তোমাদের অবশ্যই বলবো বিশেষ বিশেষ দিনগুলো, যেমন থার্টি ফার্স্ট ডিসেম্বর, পঁচিশে ডিসেম্বর এবং ফার্স্ট জানুয়ারি, এইসব দিনগুলোতে এখানে কিন্তু প্রচুর ভিড় থাকে। আর এখানকার যে পিকনিক স্পটগুলো রয়েছে সেগুলো কিন্তু তোমাদেরকে এসে স্পটে বুক করতে হবে।
নেচার পার্কের ভেতরে খুব সুন্দর কিন্তু পানীয় জলের ব্যবস্থা, বসার ব্যবস্থা এবং মহিলা পুরুষ উভয়দের জন্য আলাদা আলাদা কিন্তু ওয়াশরুমের ব্যবস্থা রয়েছে। দাঁড়িয়ে রয়েছে এখন এই মুহূর্তে আমি গাড়ি পার্কিং জোনের ঠিক সামনে। এই যে যে রাস্তাটা ধরে আমরা হাঁটা শুরু করেছিলাম এখানেই কিন্তু দেখো রোডের পাশেই খুব সুন্দর শেড রয়েছে, যার নিচে বাইকগুলো পার্কিং এ রাখা রয়েছে। আর এই বাইকগুলো যে পার্কিং এ রাখা রয়েছে তার ঠিক ব্যাক সাইডে ওইদিকে কিন্তু দেখা যাচ্ছে চার চাকা গাড়িগুলো। তাছাড়াও বন্ধুরা এখানে সোজা তাকালে পরে কিন্তু একটা ছোট্ট দোকান দেখতে পারবে, যেখানে তোমরা বিভিন্ন ধরনের খাবার দাবারও কিন্তু পেয়ে যাবে। যদি তোমরা কেউ এখানে ঘুরতে আসো সকালের জলখাবার কিংবা দুপুরের খাবার এই দোকানগুলো থেকে কিন্তু সেরে নিতে পারো।
কলকাতা শহরের একদম হাতের কাছে এত সুন্দর এক পাহাড়ি অঞ্চল সত্যিই জানা ছিল না। এখনো যারা এখানে আসোনি অবশ্যই একবার কিন্তু সময় করে এসে ঘুরে যাবে, ভীষণ ভালো লাগবে।
গোপগড় হেরিটেজ ইকোনেচার পার্কের ভেতরে থাকা সবথেকে ফেমাস এবং আকর্ষণীয় জায়গাতে এখন এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি। দেখে একটু হলেও আন্দাজ করতে পারছো যেন মনে হচ্ছে কোনো এক পাহাড়ি রাজ্যে পাড়ি দিয়েছি। দু সাইডেই বড় বড় ঝাউ গাছ, মাঝখান দিয়ে রয়েছে সরু কালো পিচের আঁকা বাঁকা রাস্তা, ভীষণ সুন্দর ভিউ। এবং এই রাস্তা জুড়েই কিন্তু অনেক রয়েছে বসার ব্যবস্থা। এখানে খুব সুন্দরভাবে বসে পুরো জায়গাটাকে কিন্তু দারুণ সুন্দরভাবে ফিল করতে পারো। ঠিক এইখানে যখন আসবে তোমরা কিন্তু বিভিন্ন পরিযায়ী পাখিদের ডাক শুনতে পারবে, যেগুলো শুনতে খুব ভালো লাগছে। আমি তো এখানে দাঁড়িয়ে খুব সুন্দরভাবে ফিল করতে পারছি। অবশ্যই এই জায়গাতে তোমরা কিন্তু ভিজিট করবে। তাছাড়াও এসে যেটা দেখলাম, একখানা সাইন বোর্ডের মধ্যে খুব সুন্দরভাবেই লেখা রয়েছে এই গোপগড় হেরিটেজ ইকোনেচার পার্কের ভেতরে নাকি প্রায় তিরিশ রকমের প্রজাপতির বাস রয়েছে এবং প্রায় একষট্টি রকমের পরিযায়ী পাখি রয়েছে। চলার পথে কিছু হলেও প্রজাপতি, কিছু হলেও পাখি কিন্তু তোমরা দেখতে পারবে।
চোখের সামনে ফুটে উঠেছে মনোমুগ্ধকর এক সুন্দর পরিবেশ। তবে গোপগড় হেরিটেজ ইকো নেচার পার্কের ভেতরের এরিয়া কিন্তু শুটিং এর জন্য ভাড়াও দেওয়া হয়। সেই ক্ষেত্রে শুটিং চার্জ পড়বে প্রতিদিন পাঁচ হাজার টাকা করে। তোমরা যারা পার্কিং জোনে ছোট গাড়ি রাখতে চাইছো সেই ক্ষেত্রে খরচা হবে চল্লিশ টাকা, বড় গাড়ি রাখলে পরে খরচা হবে আশি টাকা, বাইক রাখলে খরচা হবে আট টাকা।
কালো পিচের সরু আঁকাবাঁকা রাস্তা ধরে যতদূর এগিয়ে এলাম শুধু চোখে পড়লো কিন্তু এই বিরাট বড় ঝাউবন। তবে বন্ধুরা, যেখানে সূর্যের আলো পড়েছে দেখতে একটু অন্যরকম লাগলে পরেও যেই সাইডটাতে সূর্যের আলো পড়েনি সেই দিককার কিন্তু গাছের কালারটা একদম ডিফারেন্ট, এত সুন্দর লাগছে। এই দিকের ভিউ এক রকমের, তো এই দিকের ভিউ কিন্তু অন্য রকমের। আর হাঁটতে হাঁটতে চলে এলাম এক নাম্বার গেটের কাছে। এই যে ব্যাক সাইডে যে তোমরা গেটটা দেখতে পাচ্ছ এটা কিন্তু এক নাম্বার গেট। এক নাম্বার গেটের কাছে মানে স্টেশন চত্বর থেকে যদি তোমরা চাও এক নাম্বার গেট দিয়ে কিন্তু এন্ট্রি করতে পারবে। তবে যাওয়ার সময় যখন আর কি স্টেশন চত্বরে যাবে কোনো রকম কিন্তু গাড়ির সুবিধে তোমরা এখান থেকে পাবে না। তাই বারবার করেই বলছি দু নাম্বার গেটটা তোমরা যদি ব্যবহার করো তাহলে কিন্তু তোমরা সবসময়ই গাড়ির ব্যবস্থা পেয়ে যাবে। এতক্ষণ ধরে ঘুরছি, যেটা বলাই হলো না, সকালবেলা ঠিক আটটা থেকে একদম সন্ধ্যে ছটা পর্যন্ত এই নেচার পার্ক কিন্তু খোলা থাকে সকলের জন্য। তাই তোমরা সন্ধ্যে পর্যন্ত খুব সুন্দরভাবেই কিন্তু এই পুরো পার্কটা ঘুরে দেখতে পারবে।
হাতে মাত্র একটা দিনের ছুটি, সেই একটা দিনের ছুটি কাজে লাগিয়ে পাহাড় থেকেও ঘুরে আসতে পারছো না, কিন্তু মনে আশা রয়েছে পাহাড়ে ঘুরতে যাবে। তবে সেই একটা দিনের ছুটি কাজে লাগিয়ে এখানে চলে আসো, পাহাড়ে ঘুরতে যাওয়ার স্বাদ অবশ্যই পূরণ হবে।
নেচার পার্কের ভেতরে তোমাদেরকে এই মাত্র যে দেখালাম আমি গাড়ি পার্কিং জোনটা, সেই পার্কিং জোনের ঠিক পাশ দিয়ে একটি রাস্তা সোজা চলে যাচ্ছে কিন্তু এক নাম্বার গেটের কাছে। যেই রাস্তাটা ধরলে পরে খুব সুন্দর ঝাউবনের যে দৃশ্যগুলো রয়েছে সেগুলো দেখতে পারবে। আর সেই পার্কিং জোনের পাশ দিয়ে একটি রাস্তা সোজা চলে আসছে কিন্তু শিশু উদ্যানের কাছে। সূর্যের আলোটা একদম আমার চোখের মধ্যে পড়ছে বলে একটু অসুবিধা হচ্ছে। এই রাস্তা ধরে সোজা আমি এগিয়ে এলাম।
খুব সুন্দর সাজানো গোছানো একখানা পার্ক। তোমাদের সাথে যদি বাড়ির কুচে কাচারা থাকে তাহলে কিন্তু খুব সুন্দরভাবে এখানে মজা করতে পারবে। তবে বন্ধুরা ব্যাক সাইডে দেখতে পাচ্ছ বিশাল বড় একটা কিন্তু রয়েছে ক্লক টাওয়ার। তাছাড়াও পাশে রয়েছে পার্ক, পার্কটাও আমি ঘুরিয়ে দেখাবো। সাইনবোর্ডের মধ্যে যেটা লেখা রয়েছে সেটাই বলছি। সাথে যদি কোনো রকম প্লাস্টিক জাতীয় দ্রব্য থাকে অবশ্যই তোমরা নিয়ে আসলে পরে যদি কোনো খাবার দাবার থাকে খেয়ে দিয়ে কিন্তু ডাস্টবিন ব্যবহার করার চেষ্টা করবে, যেখানে সেখানে একদম ফেলবে না। তাছাড়াও এই পার্কের মধ্যে খুব সুন্দর সুন্দর কিন্তু বেশ কিছু মূর্তি রয়েছে, যেগুলো তোমরা দূর থেকেই একটু দেখবে, হাত দেওয়ার চেষ্টা করবে না, স্পর্শ করবে না। যদিও বা বন দপ্তর কর্মীদের চোখে যদি এই জিনিসটা পড়ে যায় তাহলে কিন্তু প্রচুর টাকা ফাইন করে দিতে পারে।
দু হাজার সালে পশ্চিমবঙ্গ বন বিভাগ দপ্তর থেকে একটি ইকো পার্ক তৈরি করা হয়, যে পার্কের ভেতরে এখন এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি। তবে দু হাজার এক সালে সকলের জন্য পার্কের গেট কিন্তু খুলে দেওয়া হয়।
এইমাত্র আমি তোমাদেরকে যে দেখালাম ক্লক টাওয়ারটা, সেই ক্লক টাওয়ারের ঠিক ব্যাক সাইডেই রয়েছে কিন্তু গোপগড় হেরিটেজ বিল্ডিং, যেটা আমি এখন তোমাদেরকে দেখাবো। বহু পুরনো বিল্ডিং, যেটা তোমরা কিন্তু নিজেরাও দেখে বুঝতে পারবে। বিরাট বড় বিল্ডিং ছিল এক সময়, কিন্তু এখন পুরোটাই কিন্তু ধ্বংস হয়ে যাওয়ার পরে যতটা বেঁচে রয়েছে যা আমাদের চোখের সামনে এখন দৃশ্যমান। মহাভারতের বিরাট রাজার স্মৃতি হিসেবে কিন্তু এই স্থান এখনো পর্যন্ত আমাদের সামনে রয়েছে। মনে করা হয় সেই মহাভারতের আমলে পাণ্ডবেরা এখানে নাকি আস্তানা নিয়েছিল, তাই অনেকটা ঐতিহ্যপূর্ণ জায়গা কিন্তু বন্ধুরা। তবে হ্যাঁ, বাইরের দিক থেকে তোমরা দেখতে পারলে পরেও ভেতরের দিকে কিন্তু এন্ট্রি করতে পারবে না। আর এইখানে দেখো খুব সুন্দর কিন্তু একখানা বড় হাতি চোখে পড়ছে। আচ্ছা, এটা সত্যিকারের হাতি নয়, খুব সুন্দর গার্ডেন এরিয়ার মাঝখানে বড় এরকম হাতি রয়েছে বাচ্চাদেরকে মনোরঞ্জন করার জন্য। সামনের দিকে প্রচুর বাচ্চারা খেলা করছে, অনেক কিছু রয়েছে বাচ্চাদের খেলার মতো এখানে।
ঐতিহাসিক গোপগড় দুর্গের ধ্বংসাবশেষ রয়েছে এখানে। যতটা স্মৃতিস্তম্ভ সুরক্ষিত করে রাখা রয়েছে, যেটা তোমরা আমার ভিডিওর মাধ্যমে দেখতে পেলে। তবে এই ছাড়াও কিন্তু বিশাল বড় গার্ডেন এরিয়া, যা ঘুরে দেখতে বেশ অনেকক্ষণ সময় লাগবে। ব্রিটিশ আমলে এখানে একটি নীলকুঠিরও তৈরি করা হয়েছিল, যার কোনো অস্তিত্ব এখন অবশ্য এই মুহূর্তে নেই।
শিশু উদ্যানের ভেতরে বাচ্চাদের মনোরঞ্জন করার মতো বেশ অনেক জিনিসই কিন্তু রয়েছে। দোলনা থেকে শুরু করে এখানে রয়েছে স্লিপার, তবে বসার জন্য খুব সুন্দর ব্যবস্থা রয়েছে। সেটের নিচে তোমরা কিন্তু খুব সুন্দরভাবে বসতেও পারবে। আমার ছেলে এসে সবার প্রথমে দোলনাতে বসে দোল খেয়েছে, কিন্তু এখানে যে স্লিপারটা দেখেছে এর ওপরে উঠতে চাইছে, আমি আর সাহস পাচ্ছি না, কারণ ও অনেকটা ছোট তো, আর এটা অনেকটাই উঁচু রয়েছে। আর এই সাইডেও কিন্তু বেশ অনেকগুলো রয়েছে কিন্তু দোলনার ব্যবস্থা, বাচ্চারা খুব সুন্দরভাবেই মজা করছে।
এসে যেটা দেখলাম, এখানেও কিন্তু খুব সুন্দরভাবে অনেকেই এসে পিকনিক করছে বাচ্চাদেরকে সাথে নিয়ে এসে। দেখো বাচ্চারা কি সুন্দরভাবে মজা করছে। তবে তোমরা হয়তো ভাবছো এই শিশু উদ্যানের ভেতরে আসতে হলে পরেও আবার আলাদা করে টিকিট কাটতে হবে। না বন্ধুরা, সেই গেট নাম্বার টু এর কাছে আমি যে দশ টাকা দিয়ে টিকিটটা কেটেছিলাম, সেই টিকিট কেটেই কিন্তু পুরো এরিয়াটাই ঘুরে দেখছি।
গার্ডেন এরিয়া এবং শিশু উদ্যানের আশেপাশে বেশ অনেকগুলো জায়গাতেই কিন্তু সুন্দর সুন্দর সেলফি জোন রয়েছে। তোমরা যারা ছবি তুলতে ভীষণ পছন্দ করো সেই সব সেলফি জোনের কাছে গিয়ে ছবি তুলে আসতে পারো।
এখন এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি আমি কিন্তু গোপঘর সভাকক্ষর একদম ঠিক সামনে। বেশ অনেকটা বড় জায়গা জুড়ে এই সভাকক্ষ কিন্তু বিস্তৃত রয়েছে। তবে বন্ধুরা, এই সভাকক্ষর ঠিক পাশেই কিন্তু রয়েছে বিশাল বড় গোলাপ ফুলের বাগান, যেখানে তোমরা শুধুমাত্র গোলাপ ফুল দেখতে পারবে। আর এই সাইডের রাস্তা দিয়ে সোজা যদি আমি এগিয়ে যাই, এখানে কিন্তু খুব সুন্দর থাকার মতো ব্যবস্থাও রয়েছে। যদি তোমাদের মনে হয় এখানে এসে তোমরা রাত্রিবাস করবে, খুব সুন্দর কিন্তু কটেজের ব্যবস্থা রয়েছে। তবে কটেজ তোমরা কিভাবে বুক করবে তার ইনফরমেশনও কিন্তু এই ভিডিওর মাধ্যমে আমি দিয়ে দেবো।
এইমাত্র আমি যে তোমাদেরকে গোপগড় সভাকক্ষটা দেখালাম, সেই সভাকক্ষের একদম ঠিক পাশেই রয়েছে কিন্তু গোলাপ ফুলের বাগান, আরেক পাশে রয়েছে কাগজ ফুলের বাগান, যেখানে বিভিন্ন কালারের কাগজ ফুলের গাছ রয়েছে। প্রত্যেকটা গাছে ফুল ফুটে রয়েছে বলে জায়গাটি আরো সুন্দর হয়ে উঠেছে। তবে সভাকক্ষটা জানো তো ভাড়াও দেওয়া হয়, কোনো কাজের সূত্রে তোমরা ভাড়া নিতে পারো, খরচা পড়বে কিন্তু আট হাজার টাকা।
গোপগড় হেরিটেজ ইকো নেচার পার্কের ভেতরে খুব সুন্দর রয়েছে কিন্তু একখানা ওয়াচ টাওয়ার। তোমরা চাইলে ওয়াচ টাওয়ারের ওপর থেকে খুব সুন্দরভাবেই পার্কের চারিদিকে সুন্দর দৃশ্য কিন্তু দেখতে পারো। এই যে এদিক দিয়ে রয়েছে সিঁড়ি, সিঁড়ি ধরে কিন্তু অনেকেই ওপরের দিকে যাচ্ছে। এখন আমিও ওপরের দিকে গিয়ে দেখবো কেমন ভিউ পাওয়া যায়।
বিশাল বড় এক সুন্দর বাগান, যার মাঝে রয়েছে রাত্রিবাসের জন্য সুন্দর ছোট্ট ছোট্ট কটেজ, সুন্দর সুন্দর ঝাউ গাছ, পাতাবাহারি গাছ, ফুলের বাগান, সমস্ত কিছু নিয়ে যেন জায়গাটা একদমই পরিপূর্ণ।
নেচার পার্কের ভেতরে খুব সুন্দর কিন্তু রাত্রিবাসের জন্য রয়েছে কটেজের ব্যবস্থা। যদি তোমাদের মনে হয় এখানে এসে তোমরা থাকবে, অবশ্যই কিন্তু কটেজগুলো বুক করে নিতে পারো। খুব সুন্দর ছোট ছোট কটেজ এবং প্রত্যেকটি কটেজের কিন্তু আলাদা আলাদা নাম রয়েছে। সামনের দিকে এইমাত্র একখানা কটেজ দেখলাম যার নাম ছিল প্রিয়া, এই কটেজের নাম হলো পথিক। তবে বন্ধুরা, গোপগড় হেরিটেজ ইকো নেচার পার্কের নিজস্ব একখানা ওয়েবসাইট রয়েছে, যেখান থেকে অনলাইনে তোমাদেরকে কিন্তু এই কটেজগুলো বুক করতে হবে। আর যদি তোমরা পিকনিক করতে চাও, তোমরা কিন্তু স্পটে এসে এখানে যোগাযোগ করে টিকিট কাউন্টারে তোমরা পিকনিকের যে স্পটগুলো রয়েছে সেগুলো বুক করে নিতে পারো।
W W dot W B S F D A dot G O V dot in এই ওয়েবসাইটের মাধ্যমে তোমরা কিন্তু কটেজ বুক করতে পারবে অনলাইনে।
নেচার পার্কটা হাঁটা পথে যে ঘুরে দেখলাম, বেশ অনেকগুলোই কিন্তু এখানে দোকানপাট রয়েছে। মূলত সবগুলো দোকানেই কিন্তু শুকনো খাবার বলতে এখানে কেক, বিস্কুট, ডিম টোস্ট অনেক কিছুই পাওয়া যাচ্ছে। যদি তোমরা দুপুরের খাবার কেউ খেতে চাও, এই যে গাড়ি পার্কিং জোনটা রয়েছে তার ঠিক উল্টো দিকেই রয়েছে কিন্তু আরতি হোটেল। এখানে কাকুর কাছে এসেই আমি জানতে পারলাম যে কাকু নাকি খুব সুন্দর পিকনিকের যে জিনিসপত্রগুলো ব্যবহৃত হয়, যেমন রান্নার গ্যাস থেকে শুরু করে ওভেন, বাসনপত্র সমস্ত কিছু ভাড়া দেয়। কাকুর সাথে তোমরা যোগাযোগ করে সেই সমস্ত বিষয়গুলো জেনে নিতে পারো যে ভাড়া নিলে পরে কত টাকা খরচা হতে পারে। ফোন নাম্বারটা দেওয়া রয়েছে, ভিডিওর মাধ্যমে শেয়ার করে দেবো। তাছাড়াও দুপুরের খাবার যদি তোমরা এখানেই খেতে চাও, কাকুর কাছে এসে বলে যাবে, কাকু কিন্তু খুব সুন্দরভাবে ভাত, ডাল যে সমস্ত জিনিসগুলো তোমরা অর্ডার করবে সেগুলোও বানিয়ে রাখবে। আর তাছাড়াও এখানে কাকুর কিন্তু দোকানের ভেতরে খুব সুন্দর দেখলাম বসার ব্যবস্থা রয়েছে। তোমরা যারা পিকনিক করতে আসতে চাইছো, যদি ভাবো একদমই রান্না বান্না করবো না, পুরোটাই দায়িত্ব কাকুর উপরে দিয়ে দেবো, কাকুই রান্না বান্না করে রাখবে, সেটাও কিন্তু হয়ে যাবে। আমি নর্মাল খাবার খাবো বলেই এখানে কিন্তু ডিম টোস্টটা অর্ডার করেছিলাম। আর এখানে দেখো গাড়ি পার্কিং জোন, তার ঠিক পাশের রাস্তাটা যেটা দিয়ে সোজা আমরা পার্কের দিকে গেছিলাম, সেখানেও কিন্তু একদম রোডের ওপরে বেশ অনেকগুলোই পরপর দোকান রয়েছে। এবারে যেখানে তোমাদের ভালো লাগবে সেখানে বসে তোমরা খাবার দাবার কমপ্লিট করে নিতে পারো।
এক প্লেট ডিম টোস্টের দাম পড়েছিল মাত্র তিরিশ টাকা। খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল। তবে একটা কথা বলি, ইকো নেচার পার্কের ভেতরে তোমরা যদি এন্ট্রি করো, পাঁচ বছর পর্যন্ত বাচ্চাদের কোনো টিকিটই লাগবে না। ছ বছর থেকে শুরু করে সকলেরই মাথাপিছু দশ টাকা করে টিকিট লাগবে। মনের ভেতরে সমস্ত অস্থিরতা দূর করবে এই শান্ত পরিবেশ। তাই ঝটপট করে প্ল্যানিং করে চলে এসো।
Gopgarh heritage eco nature park ঘোরা আমার কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। পুরো পার্ক ঘুরে আবারও চলে এসেছি আমি দু নাম্বার গেটের ঠিক সামনে। ব্যাক সাইডে দেখা যাচ্ছে টিকিট কাউন্টার। টিকিট কাউন্টারের ঠিক উল্টো দিকে রোডের ওপরে কিন্তু লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে টোটো। এখান থেকেই একটি টোটো ধরে সোজা রওনা দেবো আমি কিন্তু মেদিনীপুর স্টেশন চত্বরে যাওয়ার জন্য। তবে বন্ধুরা দু নাম্বার গেটটা এই কারণেই বেছে নিয়েছি, কারণ এখানে কিন্তু গাড়ির সুবিধে সবসময় থাকে। এখান থেকে গাড়ি ধরে তোমরা কিন্তু যে কোনো জায়গাতে যেতে পারবে। বিশেষ করে যদি স্টেশন চত্বরে যেতে চাও তাহলে কিন্তু তোমরা এখান থেকে টোটো ধরে স্টেশন চত্বরে খুব সহজেই পৌঁছে যেতে পারবে। আর তাছাড়াও বন্ধুরা আজকে যেই পুরো নেচার পার্কটা আমি ঘুরিয়ে দেখালাম তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে পরে লাইক করে দিও। আর নতুন বন্ধুরা যারা ভিডিওগুলো দেখছো কিন্তু এখনো পর্যন্ত ওম ট্রাভেল ব্লগ সাবস্ক্রাইব করোনি, তারা চট জলদি করে এরকম সুন্দর সুন্দর ভিডিওগুলো দেখার জন্য ওম ট্রাভেল ব্লগ সাবস্ক্রাইব করে হাইপ করে আমার পাশে থাকতে পারো। যে সকল বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছে তাদের অসংখ্য ধন্যবাদ। তারা এইভাবেই আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। আজকের মতো টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।